বিএনপি তো দেশের নারীদেরকে শিক্ষিত করার জন্য ইন্টারমিডিয়েট ডিগ্রি পর্যন্ত পড়ালেখা ফ্রি করে দিয়েছিল।
30 দফার উপর কর্মশালা মানিকগঞ্জ জেলা বিএনপির আয়োজনে এই কর্মশালার সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, ঢাকা থেকে আগত এই কর্মশালা উদ্বোধন এবং পরিচালনা করছেন যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত প্রচার সম্পাদক, বিশেষ করে মানিকগঞ্জের সকল পর্যায়ের নেতাকর্মীদের একজন প্রিয় নেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু ভাই উপস্থিত রয়েছেন। আলোচক হিসাবে বিএনপি মিডিয়া সেলের সম্মানিত আহ্বায়ক, যাকে আমরা পাবেল ভাই হিসাবে ডাকি, বিএনপির তৃণমূলের নেতা কর্মী এবং আমার সাথী যোদ্ধা ভাই ও বোনেরা, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা দীর্ঘায়িত না করে আমি প্রথমে বলতে চাই, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই, এই 31 দফার মধ্যে বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ এবং গণতান্ত্রিক এবং মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তোলার জন্য যা প্রয়োজন সবই রয়েছে। শুধু আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে হয় এই বাংলাদেশকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়ে তুলতে সক্ষম হব।
আমি এই 31 দফার ডিটেলস আলোচনা যাব না, কারণ অলরেডি এটা নিয়ে অনেক কথা হয়েছে, আমরা শুনেছি। আমাদের এই যে 31 দফা, 31 দফা কি বলে? 31 দফা বলে বাংলাদেশে হারানো গণতন্ত্র ফিরিয়ে আনার প্রতিচ্ছবি এই 31 দফা। এই 31 দফা মানবাধিকার প্রতিষ্ঠার প্রতিচ্ছবি। এই 31 দফা ধর্ম বর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িক দেশ গড়ার প্রতিচ্ছবি। এই 31 দফা তরুণ প্রজন্মের সুন্দর ভবিষ্যৎ গড়ার প্রতিচ্ছবি। এই 31 দফা নারী ক্ষমতায়নের প্রতিচ্ছবি। মাননীয় চেয়ারম্যান মহোদয়, আপনার বিগত সবাই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনে আপনারা দেখেছেন, আমি আমার সাধারণ সম্পাদক এবং আমার সমগ্র মানিকগঞ্জবাসীর নেতাকর্মী যেভাবে আন্দোলন করে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা কাজ করেছি, কতটুকু সফল হতে পারেছি না জানি না, কিন্তু আমাদের মধ্যে কোনো ফাঁকি ছিল না। আমরা যে কাজটা করেছি একদম মনের হিসাবে কাজ করেছি।
আপনারা যদি মনে করেন এই 31 দফার কাজ আমরা শুরু করলে, আমরা যখন ইনশাল্লাহ সুযোগ পাবো, আল্লাহর রহমতে দেশের মানুষের সমর্থন নিয়ে আমরা সরকার গঠনের সুযোগ পেলে আমরা 31 দফা নিয়ে যখন কাজ শুরু করব, তাহলে আমরা অবশ্যই একটি পরিবর্তন, ভালো পরিবর্তন দেখব, যা জনগণের পক্ষে যাবে, যা দেশের পক্ষে যাবে। কিন্তু ঘুরে ওই এক জায়গায় এই 31 দফা আমরা তখনই বাস্তবায়ন করতে পারবো যখন আমরা দেশের মানুষের সমর্থন পাব আমাদের পক্ষে, 31 দফার পক্ষে। আজকে বাংলাদেশে বড় দুটো যেই সরকারই আসে, সে নিশিরাতের সরকারই হোক, অন্তর্বর্তীকালীন সরকারই হোক, যেই দুইটি সাবজেক্ট নিয়ে বড়াই করে, একটি হচ্ছে প্রবাসী বা প্রবাসীদের রেমিটেন্স, আরেকটি হচ্ছে গার্মেন্ট শিল্প। দুটিই তো বিএনপি করেছিল এই দেশের স্বার্থে, এই দেশের মানুষের স্বার্থে।